আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। তো রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। কিছু এক্সক্লুসিভ টুয়েল দেখাবো সে আশা। তো ভিডিওর শুরুতে আপনাদেরকে আমরা দুইটা কথা বলে দেই যে আমরা আসলে আপনাদের সহযোগিতায় খেদমতে আমরা এখানে যে রিন্তি বেডিং স্টোরে আমাদের নতুন কালেকশন এখন পেয়ে যাবেন। আগে শুধু বেডশিট আছিল, এখন হলো বাটিকের বেডশিট আপনারা পেয়ে যাবেন, এই ছাড়া ব্লকের বেডশিট আপনারা পেয়ে যাবেন, এই ছাড়া থ্রি ডি প্রিন্টের আপনারা বেডশিট পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, এই ছাড়া মশারি ভালো কোয়ালিটি, একদম হাই কোয়ালিটির মশারিগুলো পেয়ে যাবেন। এখন বৃষ্টির দিন, ডেঙ্গু মশার তৎপর, এই জন্য আমরা কিছু মশারি কালেকশন করেছি। তো আপনারা যারা ঢাকা ঢাকার বাহিরে যেই ভাইয়ারা শোরুমে ব্যবসা করছেন, যেই আপুরা ঘরোয়াভাবে ব্যবসা করছেন, যারা আমার কাস্টমার রয়েছেন, আপনাদেরকে মেসেজটা দিয়ে দিলাম। আসলে অতীতে আমরা এই কালেকশনগুলো আমাদের কাছে ছিল না, এখন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল একদম মোমবাটিক থেকে শুরু করে বাটিকের ব্লক এবং ব্লক প্রিন্টের, এই ছাড়া মশারি, অ্যাপ্লিক হলো সব ধরনের কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমরা যে নতুন টুয়েলভ কালেকশনগুলো আমাদের সেলাই হয়ে আসছে, আমরা কালেকশনগুলো আপনাদেরকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের নতুন শোরুমে হলো আজকের ভিডিওটা আপনাদের জন্য বানাইলাম। তো আমরা দাঁড়াইছিলাম হলো আমাদের আগের শোরুমে ভিডিও বানানোর জন্য, তো আমাদের কাস্টমার চলে আসছে বিদায় আমরা এইদিকে চলে আসছি, ওনাদেরকে ওইদিকে ছেড়ে দিছি। আসলে দোকানে ভিডিও করলে একটা জিনিস হয় কি, কাস্টমার যখন চলে আসে তখন আর কথা বলা যায় না, মালও দেখানো যায় না। তো আপনারা যারা আমার কাস্টমার রয়েছেন, শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ঢাকায় ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে যারাই রয়েছেন, এই টুয়েলের বেডশিটগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তাহলে সব আপুরা একটা কথাই আমারে বলে যে রিপন ভাই টুয়েলের আমাদেরকে পিডিএফ দেন। আসলে টুয়েল মালের ছবি আমাদের কাছে থাকে না বিদায় আমরা আপনাদেরকে ছবিগুলা দিতে পারি না। এটা হলো আমাদের অনেক বিশাল সমস্যা। তো তারপরেও আমরা চেষ্টা করি ছবি তুলে আপনাদেরকে দেওয়ার জন্য। আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এগুলো একদম সাড়ে সাত ফিট, সাড়ে আট ফিট, দুইটা বালিশের কাভার একদম সেলাই করা রেডি করা থাকবে এবং আমাদের নিজস্ব কারখানা একদম সুতা ম্যাচিং করে সুইং করা। আপনাদের দোয়ায় এই পর্যন্ত আমরা যত কাস্টমাররা ইনশাল্লাহ বেডশিট আমরা হাতে পৌঁছে দিছি, ইনশাল্লাহ সেলাইয়ের কোয়ালিটিটা আমাদের সব কাস্টমার বলছে যে রিপন ভাই সেলাইয়ের কোয়ালিটিটা আপনার ভালো। তো আসলে এত কিছু করব, এত কষ্ট করব আপনাদের জন্য, তো সেলাইটা সামান্য একটু খারাপ, এই জন্য আপনাদের কথা শুনবো সেটা আসলে মোটেও কাম্য না। তো ইনশাল্লাহ টুয়েলভ কালারগুলো আজকের একদম ইউনিক, প্রত্যেকটা ডিজাইন একবারে আনকমন ডিজাইন, অল ওভার প্রিন্টের। আসলে আমরা কাপড়গুলো আপনাদেরকে বুঝাইতে পারি না, আমরা প্রিন্টগুলো আপনাদেরকে বুঝাইতে পারি। তো আসলে যারা আমার কাস্টমার রয়েছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন বিগত দিন রিন্তি বেডিং স্টোরের সাথে, আরো কাছে অন্য ছবিটা উঠাইবা, রিন্তি বেডিং স্টোরের সাথে আপনারা আসলে জানেন আমাদের এক্সক্লুসিভ টুয়েলগুলো কিরকম। তো আর যারা আমাদের সাথে নতুন অ্যাড হচ্ছেন, আমাদের পেজে অ্যাড হচ্ছেন, ইউটিউবে অ্যাড হচ্ছেন, আপনারা হয়তো জানেন না, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমরা তিনশো সত্তর এলিফেন্ট রোড সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সেভেনে আমরা আছি। আপনি লিফটের সাথে আসলেই একদম লিফটের সামনেই আমাদের শোরুমটা। আপনি যে দিকের থেকে আসবেন, নিউ মার্কেট ফ্লাইওভার ওভারব্রিজের নিচে যদি আপনি নামেন, বাম দিকে আসলেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। আপনি বাটা সিগন্যাল থেকে আসলেও ইস্টার্ন মল্লিকা স্টার কাবাবের পরেই সুবাস্তু অ্যারোমা সেন্টার। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, ধানমন্ডি হকার্স মার্কেটের পাশে, নিউ মার্কেটের উল্টা পাশে আমরা রয়েছি সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সাথে। আসলে লিফটের সেভেনে আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেই, যারা আমার নতুন কাস্টমার অনেক সময় এখানে এসে এদিক সেদিক খোঁজ করতেছে, খোঁজ করে ঘুরে দেখে না, আমাদেরকে পায় না, তো এই জন্য আমরা ঠিকানাটা একটু ভালো করে বলে দেই। আমরা হলো এলিফেন্ট রোড ব্রাঞ্চ ন্যাশনাল ব্যাংকের উল্টা পাশে, আলারাফা ইসলামী ব্যাংকের পাশেই রয়েছি আমরা, ইসমাইল ম্যানশন, নুরু ম্যানশন, এরোপ্লেন মসজিদের পাশেই আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টার। আপনারা যারা আসা সম্ভব, আপনাদের শুভাকাঙ্ক্ষী যদি কোনো লোক ঢাকায় থাকে, যদি আপনারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখেন, আপনাদের কোনো লোক পাঠিয়ে এখানে আমাদের মালের কোয়ালিটিগুলো একটু দেখে নেবেন। আর হোলসেল প্রাইসটা আমরা ভিডিওতে ওপেন করি না, আমরা রিটেল প্রাইসটা এখানে দিয়ে থাকি। হোলসেল প্রাইসটা জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে নক দিবেন। ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে এক মিনিট কথা বললে আমরা ইনশাল্লাহ রেটটা আপনাদেরকে বলে দিব। তো এই বেডশিটগুলোর রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম দুইটা বালিশের কাভার সেলাই করা, রেডি করা। আপনারা একটু আর্লি স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা কালেকশন বেশির কারণে একটু তাড়াতাড়ি দেখা দেখাই দিচ্ছি আপনাদের। এছাড়া আমাদের পেজে ঢুকলে আপনার যদি লাইক কমেন্ট শেয়ার করে রাখেন আমাদের ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেলটা, তাহলে আরও নতুন আপডেট পেতে আমরা বিভিন্ন কালেকশন, বিভিন্ন কোয়ালিটির বেডশিট আমরা পেজে, ইউটিউবে প্রতিনিয়ত আপলোড করার চিন্তা ভাবনা করি, যেন আপনারা বুঝতে পারেন যে রিন্তি বেডিং স্টোরে কি কালেকশন নতুন ঢুকছে। ইনশাল্লাহ ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে আপনাদের দোয়ায় খুব সুন্দর কালেকশন ইনশাল্লাহ রিন্তি বেডিং স্টোরে চলে আসছে। তো আমরা ভিডিওর শেষে এক নজরে আপনাদেরকে একটু রিন্তি বেডিং স্টোরটা দেখাই দিব। আপনারা দয়া করে আমার ফুল ভিডিওটা একটু দেখবেন। অনেক সময় আমরা অনেক কথা প্রথমে বলি না, লাস্টে বলি। তো অনেক কিছু আমরা যদি কোনো কিছু তারপরেও ছেড়ে দিয়ে থাকি, যদি কোনো কিছু আপনাদের জানার বাকি থাকে আপনারা ভিডিওটা দেখে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের জবাব দিব। এছাড়াও নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করলে যদি আমাদেরকে একটু উৎসাহ করেন যে রিপন ভাই এটা আমার জানার বাকি ছিল, ইনশাল্লাহ আমরা আপনাকে জানিয়ে দিব, দেওয়ার চেষ্টা করব। তো ঢাকা শহর আপনাদের দোয়ায় অন্য আট দশটা হোলসেলার থেকে যদি মনে করেন রিন্তি বেডিং স্টোরে হোলসেল প্রাইসটা দশ টাকা কম আছে, কাপড়ের কোয়ালিটিগুলো ভালো আছে, যদি নিয়ে ব্যবসা করে যদি স্বাবলম্বী হন, আপনার কাস্টমারের কাছে বিক্রি করলে যদি আপনার কাস্টমার বলে যে না বেডশিটগুলো যেখান থেকে আনছেন ভালো হয়েছে, তাহলে রিন্তি বেডিং স্টোরের সাথে ব্যবসা করতে পারবেন। আমি আশা করি আপনি দশ বছর পনেরো বছর একটা হোলসেলারের সাথে ব্যবসা করছেন, যদি মনে করেন যে রিন্তি বেডিং স্টোরের ভিডিওটা আপনার চোখের সামনে পড়ছে, আপনি এক মিনিট কথা বলে যদি মনে করেন যে আমরা একটু রেটটা জানি যে এখান থেকে নিচ্ছি, ওনারা কি রেট ধরছে আর রিন্তি বেডিং স্টোর কি রেট ধরছে, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি জানতে পারবেন যে আমরা হোলসেল প্রাইসটা কি রাখি। হোলসেলটা আসলে আমরা ভিডিওতে বলা হয় না, আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা হোলসেল প্রাইসটা বলে দিব। এই বেডশিটগুলো রিটেল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, একদম সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর চেঞ্জ অলওয়েজ উন্মুক্ত রিন্তি বেডিং স্টোরে, যে কোনো সময় আপনি চেঞ্জ করতে পারবেন। আর হোলসেলে অনেকে বারো পিসের কন্ডিশন দেয়, আমরা আসলে এইভাবে বারো পিস, আঠারো পিস, ষোলো পিস, দশ পিস এই ধরনের কোনো কন্ডিশন নাই। আপনি আজকে কম নিছেন, ইনশাল্লাহ যদি ভালো কোয়ালিটি হয়, যদি ভালো রেট আমরা যদি রিজনেবল রেট রাইখা থাকি আপনার কাছে, নেক্সটে বেশি নিবেন, অসুবিধা নাই। একদম স্টেডিয়াম সাইজ, একদম পিওর কটন। আর আরেকটা কথা আপনাদেরকে আমরা বলি, ওয়াটারপ্রুফ যে বেডশিটগুলো আমাদের, ওগুলো সুতি ছাড়া, ওগুলো হলো আপনার উল্টা ফিডে কম্বলের মতো ফেব্রিক্স, আর হলো পাও ফিডে হলো ওয়াটারপ্রুফ একদম সফট জিনিসটা, ওগুলা সুতি না। আর এই ছাড়া রিন্তি বেডিং স্টোরে সুতি ছাড়া কোনো বেডশিট নেই, আমরা সিল্ক জাতীয় কোনো বেডশিট বিক্রি করি না, সব পিওর কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। একটা খসখসা কসকসা ওই যে আদা সুতি আদা সিল্ক এই ধরনের কালেকশন আমরা কালেক্ট করতে পারি, রেটে কম বিক্রি করতে পারি, কিন্তু আসলে আপনার কাছে কম রেটে বিক্রি করে আমি চাই না যে আপনার সাথে চিরজীবনের জন্য আমার ব্যবসা বন্ধ হয়ে যাক। তো রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ চায় আমরা চেষ্টা করি ভালো কিছু করার, যদিও আমরা সেরা না, তো ভালো কিছু করার চেষ্টা করি, আপনাদের কাছে ভালো জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি, যেন আপনারা নিয়ে বিক্রি করে আপনারা যেন ভালো রেসপন্স পান। আপনার যাদের কাছে বিক্রি করবেন, ঘরের পাশে প্রতিবেশীর কাছে, আত্মীয় স্বজনের কাছে যেন বলে যে না, রিন্তি বেডিং স্টোর থেকে আপনারা আনছেন, যেখান থেকে আনছেন আপনি জানেন কোন কোত্থেকে নিছেন, আপনি কাস্টমাররে বলবেন না।
যখন আপনার কাস্টমার বলবে যে বেডশিটগুলো ভালো হয়েছে, আপনি যেখান থেকে আনছেন, তাহলে আপনি মনে পড়বে যে রিন্তি বেডিং থেকে আনছি, রিন্তি বেডিং এর কালেকশনগুলো ভালো। এটাই আমরা আশা করি, আর অন্য কোনো চিন্তাধারা ইনশাল্লাহ আমাদের নাই। সৎ লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এগিয়ে যাচ্ছি। আর আমার যে আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা আমার রিন্তি বেডিং থেকে বেডশিট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইমুতে বলেন যে রিপন ভাই যেরকম চেয়েছি এরকম পাইছি, আমি ভয়ে ছিলাম এতদিন যে আপনারা কিরকম দেন, এখন হাতে পাওয়ার পরে দেখলাম যে আপনারা আমি যেরকম দেখছিলাম ওরকম জিনিসটাই পাইছি। এই জিনিসটা আমাদের পেজে একটু রিভিউ দিবেন, এটা হলো রিকোয়েস্ট আপনার কাছে, আপনাদের কাছে, যে আমার যে আপুরা যে ভাইয়ারা, যে আমি যদি ভালো কোয়ালিটির জিনিসটা আপনার কাছে দেই, যদি আপনার সাথে এখানে কোনো নয় ছয় না হয়, আপনি অর্ডার করছেন একটা দিয়ে দিছি আরেকটা, এরকম যদি না হয় তাহলে আমার পেজটাতে একটু রিভিউ দিবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আসলে অনলাইনটা হলো অবিশ্বাসের জিনিস, তো সেই জন্য আসলে আমরা শত চেষ্টা করতেছি যেন আমার কাস্টমারের বিশ্বাসের জায়গায় স্থানটা নেওয়ার জন্য। কারণ আমরা একটা কাস্টমারের সাথে এদিক সেদিক করুম, আমার সব কাস্টমার জেনে যাবে যে না, রিন্তি বেডিং স্টোর ক্লিয়ার না। তো এই জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করি আপনাদের কাছে ভালো জিনিসটা তুলে দেওয়ার জন্য, আপনাদের মন রক্ষা করার জন্য, আপনাদের সুবিধা যেভাবে হয় সেইভাবে করার জন্য। তো আল্লাহ চায় বাংলাদেশের যে কোনো জায়গায় নিবেন, শুধু ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা পাঠাই দিব বাংলাদেশের যে কোনো জায়গায়। তো অনেক দিন হলো আসলে এই টুয়েলভ বেডশিটগুলোর ভিডিও আমরা করি না, এই জন্য আজকে তেইশ তারিখ না, আজকে তেইশ তারিখ শুক্রবারে আমরা একটা ভিডিও আপনাদের জন্য করলাম, যে কালেকশনগুলো একবারে কি বলবো ঈদের সব নিত্য নতুন ডিজাইন। আর এছাড়া আপনাদেরকে আমরা ভিডিও শেষে আমাদের দুইটা শোরুমে আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাবো, আপনারা তাহলে বুঝতে পারবেন যে রিন্তি বেডিং স্টোরে কি কালেকশন আছে। আমি আবারও আপনাদেরকে বলে দেই, রিন্তি বেডিং স্টোরে বাটিকের কালেকশনগুলো পাবেন হাই কোয়ালিটির, একদম বাটিক যেটা সেলাই করা থাকবে, কাবার চাদরটা একদম পাঁচ হাত ছয় হাত থাকবে, আপনি মেপে নিতে পারবেন। আর রং আমরা গ্যারান্টি দিব আপনারে, এই ছাড়া ওয়াটারপ্রুফ রয়েছে, বাটিকের ব্লক রয়েছে, এই ছাড়া ব্লক প্রিন্টের রয়েছে, এই ছাড়া ভালো কোয়ালিটির মশারি আমাদের কাছে রয়েছে। আপনি ইনশাল্লাহ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখানে হোলসেল নিয়ে কাজ করি। হোলসেল সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয় আপনি জানার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে এক মিনিট কথা বলবেন, আমরা আপনার সাথে ইনশাল্লাহ কথা বলবো। এছাড়া ভিডিও কলে দেখে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে রিপন ভাই আমারে কিছু পিডিএফ দেন, আমারে ছবি দেন, এই কোয়ালিটির ছবি দেন, ওই কোয়ালিটি, আমি সব কোয়ালিটির ছবি আপনি দিয়ে দেব। এছাড়া পাকিজা লাক্সারি হতে শুরু করে আমাদের কাছে ক্লাসিক্যাল হোমটেক্স, হোমটেক্সের প্রত্যেকটা কোয়ালিটি, পাকিজার প্রত্যেকটা কোয়ালিটি, তিশা টেক্সটাইল, আসওয়ার টেক্সটাইল, ডিজিটালের সবগুলা কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের। আমরা চারটা পাঁচটা ব্র্যান্ডের বেডশিট বিক্রি করি, তো হজবর বিক্রি করি না, কম দামি বিক্রি করি। মনে করেন আপনাদের দিতে পারবো দুইশো আড়াইশো টাকা বেডশিট, কিন্তু জীবনে কোনোদিন আপনি আর রিন্তি বেডিং এ চেহারা দেখাইতে আসবেন না। তাহলে এই ধরনের কোয়ালিটি বিক্রি করার থেকে না করায় আমি মনে করি ভালো। তো সেই জন্য আমাদের কাছে সব ধরনের আপনার কোয়ালিটি রয়েছে, একদম বাটিকের কোয়ালিটি রয়েছে। একবারে একটা বাটিক মাল দেখাই দিকেন, কাপড়টা যদি আপনারে আমি না দইরা দেখাই আপনি বুঝবেন না কাপড়টা আসলে কত সফট আর কত মুলাম কাপড়। আর কাবারগুলো দেখেন, আপনারা বাটিকের বেডশিট কিনলে কাবার হয় ছোট, আমরা নিজেরা গেড়ে কেটে আমরা যত জায়গায় দেখছি বাটিক ছোট সাইজ, চাদর ছোট, কাবার ছোট, এজন্য কাস্টমারের কাছে মুখ দেখাইতে পারি না। জিজ্ঞাসা করে রিপন ভাই এগুলা কাবার কিভাবে বানাবো, এই কথা বললে কাস্টমার আসলেই তো বাস্তব, যদি কাস্টমার নেওয়ার পরে যদি কাবার না বানাইতে পারে তাহলে ওই বেডশিট দিয়ে কি করবে কাস্টমার? একদম পাঁচ হাত ছয় হাত আমরা মেপে দিব আপনাকে। এই যে দেখেন, বিসমিল্লাহ, এই যে এক পিস বাটিক মাল দেখাই দিলাম আপনার। বাটিকের অনেক কালার আছে, এক দেড়শো দুইশো কালার আছে বাটিকের। তো বাটিকের বহু কালার আপনাদের দোয়ায় এত কালার রয়েছে বাটিকের, হিউজ পরিমাণ কালার রয়েছে বাটিক। এই যে
বাটিক ভালোটা আছে, বলকের আছে, বাচ্চার ওই শিশি দানা ওয়াটারপ্রুফ কাপড় আছে।
এগুলো বাটিক। আর এক পিস ওয়াটার প্রুফ মাল দেখাই দিও তো সবুজ। আর হ্যাঁ, এক পিস মাল লাও, ওই যে উপরের দুই পিস লাও, আর টু উপরে উঠো, উপরের তে দুই পিস নামে হেলাও। হ্যাঁ, টুল কই? টুল বড়টা কই? ও টুলটা দাও। ওর বাবা, হয়েছে হয়েছে হয়েছে। এক পিস মাল দেখাই দাও কাস্টমারের, এক দুই পিস মাল দেয়। কালার আছে এক দেড়শো কালার আছে। হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন উল্টা ফিডে আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাই। কম্বলটা এক কালার কম্বলটা যেরকম ঠিক উল্টা পিঠটা ওইরকম। এই যে এক কালার কম্বলটা যেরকম, আপনি এগুলা শীতে কম্বল হিসেবে ব্যবহার করতে পারবেন এসি যদি থাকে। এছাড়া এই পাশটা একবারে কি বলবো আর একদম সফট। আপনি আমরা এভাবে ভিডিওতে আসলে আপনাদেরকে বোঝানো সম্ভব না। আপনারা যদি মনে করেন যে সুবাস্তু অ্যারোমা সেন্টারে রিপন ভাইয়ের কাছে গিয়ে দেখে আসবো, তাহলে সেই ক্ষেত্রে দেখতে পারবেন। এগুলা হলো ছয় ফিট সাত ফিট, এগুলা চাদরের সমান বড় না, এগুলা ছয় ফিট সাত ফিট। আপনার বেবিদের জন্য বা খাটের উপরে মাঝখানে হয়তো বিছানো থাকে, টান দাও, এরকম ছয় ফিট সাত ফিট। কালার হিউজ পরিমাণ কালার আছে, আপনাদেরকে আমরা কালারগুলো দেখাই দিব। দুই পিস মাল আপনাদেরকে দেখাই দিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। অনেক কালার আছে, অনেক কালার আছে।
এগুলা খুব হাই কোয়ালিটির কাপড়, আপনি যদি নেন তাহলে দেখে নিতে পারবেন। এক পিস অ্যাপ্লিকের মাল দেখাই দাও, ওই নিচে কালারটা একটা দেখাই দাও, এটা একটা দেখাই দাও। হ, এগুলা হলো ব্লক প্রিন্টের, ব্লকের অনেক কালার আমাদের কাছে রয়েছে। আপনাদের আমরা টুয়েলের ফাঁকে এই কালেকশনগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেন আপনারা বুঝতে পারেন। এটা হলো ব্লক, ব্লকের জাস্ট ওয়াও। কাপড়টা আপনি যদি না ধরেন হাত দিয়ে আপনি বুঝতে পারবেন না, একদম পিওর কটন, একদম আপনার এক ফুলের চাদরের ডিজাইনটা। এটা হলো আপনার বড় খাড়ে, একদম মাঝখানে খুব সুন্দর লাগবে। ব্লকটাও দুই পিস মাল আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। কালার আছে, হিউজ পরিমাণ কালার রয়েছে, ব্লকের কালার আছে আমাদের কাছে। এছাড়া মশারির হিউজ পরিমাণ কালার রয়েছে আমাদের কাছে। তো আপনাদের হইছে আর দেখলাম না, আমরা আগের মালগুলা শেষ করে দিই। আর এক প্যাকেট কই মশারিটা।
ওই দোকানে নিলাম,
হ্যাঁ, তো আপনাদেরকে আমরা ওয়াটারপ্রুফ দুইটা মাল দেখা দিচ্ছি, বাটিকের দুই পিস চাদর, ব্লকের দুইটা দেখা দিচ্ছি। এছাড়া মশারি আছে, ডিজিটাল আছে, ডিজিটাল প্রিন্টের ফোর পিস কোল বালিশ সহ, ওগুলা দেখাই নাই আপনাদেরকে। আসলে এমনি প্যাকেটটা ধইরা দেখাই দিই, দুইটা মাল খোলা লাগবো না আপনার।
একটা মাল খুললে
এ এ এগুলা রয়েছে আমাদের হলো ফোর পিসের ডিজিটাল প্রিন্টের, আমরা থ্রি ডি, যে আপুরা ভাইয়ারা বিগত দিন থ্রি ডি আমার কাছে খুঁজছিলেন, আমরা থ্রি ডি মাল কিছু করে নিয়ে আসছি। তো আপনারা থ্রি ডি লাগলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এগুলা ফোর পিসের একদম সাইড বালিশ সহ। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমরা একটু তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হোলসেল যারা ব্যবসা করছেন আসলে একটু কম প্রাইসটা সবাই খোঁজ করে, তো সেই জন্য রিন্তি বেডিং স্টোর আপনাদেরকে ঈদ উপলক্ষে আমি রিন্তি বেডিং স্টোরের পক্ষ থেকে আমি রিপন ভাই আপনাদের সামনে বলে দিলাম যে ইনশাল্লাহ আমাদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে নক দিলে আপনারা বুঝতে পারবেন আমাদের রেটটা কীরকম, হোলসেল প্রাইসটা আমাদের কেমন। তো হোলসেলে যদি অন্য জায়গার থেকে আপনি দশ টাকা পনেরো টাকা যদি পার পিসে যদি কম পেয়ে যান, আসলে দশ টাকা পনেরো টাকা অনেক মনে করেন আপনার সাশ্রয়ের ব্যাপার স্যাপার। তো এই জন্য আমি বারবার বলি যে ঢাকা শহর আরো অন্য আট দশটা হোলসেলারের সাথে যোগাযোগ করে যদি মনে করেন রিন্তি বেডিং স্টোরে এক মিনিট কথা বলবো, ওনাদের রেটটা একটু জানবো, এটা আপনার কাছে আমার রিকোয়েস্ট রইল। আমাদের রেটটা জানবেন, তারপরে অর্ডার করবেন। আর ঢাকার বাইরে দূরে যারা আছেন যদি আপনি আসতে পারেন আলহামদুলিল্লাহ আসেন, দেখে শুনে নিবেন। আর যদি আপনি না আসতে পারেন, আপনার কোনো শুভাকাঙ্ক্ষী থাকলেও সুবাস্তু আরোমা সেন্টারে পাঠিয়ে আমাদের কোয়ালিটিগুলো কেমন, কোয়ালিটি সম্বন্ধে আপনি একটু ধারণা নেবেন। এই ছাড়া যদি আপনি আসতে পারেন তাহলে তো কথাই নাই, আর না হলে আল্লাহ যদি চায় আপনি অল্প করে অর্ডার দিয়ে নিয়ে দেখেন আমাদের কোয়ালিটিগুলো কেমন, তারপরে আপনি বেশি করে অর্ডার দিন। তো আসলে আমার অনেক আপুরা এভাবে অর্ডার দিয়ে পাঁচ পিস ছয় পিস আমার বললো যে রিপন ভাই আমি ছয় পিস মাল এখন নিব, দেখবো আগে কোয়ালিটিগুলা, নেন অসুবিধা নাই। তারপরে পঞ্চাশ পিস মালেরও অর্ডার করছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়া এরকম ইতিহাস আছে। তো আজকে এই পর্যন্ত কিছু কালেকশন দেখিয়ে আপনাদের সামনে থেকে এই টুয়েলভ এক্সক্লুসিভ যে টুয়েলগুলো টুয়েলগুলো দেখানো শেষ করে আপনাদের সামনে থেকে এই পর্যন্ত বিদায় নিয়ে নিলাম। আবার নেক্সটে অন্য কোনো কোয়ালিটি নিয়ে, অন্য কোনো কালেকশন নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।